হার্টের রক্তনালীতে ব্লক হলে রিং না বসিয়ে ঔষধের মাধ্যমে সুস্থ হওয়া সম্ভব কিনা, এটা নিয়ে অনেকের কোশ্চেন রয়েছে এবং অনেকেই জানতে চান। আসলে ব্যাপারটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আমরা কিন্তু অনেকেই চিন্তা করি যে একটি রিং বসাবো, তাতে কষ্ট কিনা, অপারেশন কিনা, খরচ কেমন, আর নানান রকম কোশ্চেন আমাদের আছে। বরং যদি আমরা ঔষধপত্র খেয়ে এটিকে ভালো করতে পারি বা সুস্থ হতে পারি তাহলে সেটা কেমন হয়। আপনাদের জন্য আমার আজকের আলোচনা হলো যে আমাদের হার্টের রক্তনালীতে যে ব্লকগুলো হয়, এই ব্লকের কিন্তু বেশ কয়েকটি চিকিৎসা রয়েছে। শুধুমাত্র একটি চিকিৎসা দিয়ে এটি ভালো করা যায় না, এর চিকিৎসা করা যায় না। হার্টের রক্তনালীতে ব্লক হওয়া অথবা হার্টের যদি heart attack হয়, এর যে চিকিৎসা এটা কিন্তু একটা কম্বিনেশন অফ ট্রিটমেন্ট, কতগুলো একটি হলিস্টিক অ্যাপ্রোচ। আপনাকে যে কোনো একটি ঔষধ খেলেন আপনি ভালো হয়ে গেলেন, ব্যাপারটি তা নয়। একটি ঔষধ দিলেন, আপনার রক্তের ব্লকটি কমে গেল, গলে গেল, কমে গেল, এটি হবে না। আপনাকে বেশ কয়েকটি কাজ করতে হবে। এই রক্তনালীর ব্লকের চিকিৎসা করতে গেলে কয়েকটি কাজ করলে এই ব্লকের চিকিৎসা হবে। সেই কাজগুলো কি? আমি আপনাদের বারবার বলেছি যে আপনাদেরকে ব্যায়াম করতে হবে, এক্সারসাইজ করতে হবে, আপনার ডায়েট মডিফিকেশন করতে হবে, আপনাকে একটি হেলদি ডায়েটে থাকতে হবে, মেডিটেরেনিয়ান ডায়েট ফলো করতে হবে, যেটা হার্টের জন্য ভালো সেই ধরনের একটি ডায়েট, মেডিটেরেনিয়ান ডায়েট, এটি আপনাকে খেতে হবে এবং ব্যালেন্স ডায়েট খেতে হবে। তাহলে আপনার হার্টের রক্তনালীর ব্লকটা কমবে বা ভালো থাকবে বা বাড়বে না। আর হলো আপনাকে ঔষধ খেতে হবে। ঔষধ খেলেও আপনার রক্তনালীর ব্লক যাতে ফার্দার আর না বাড়ে এবং এটা কতটুকু কমবে সেটা কিন্তু অনিশ্চিত। কিন্তু একটি ব্যাপার আমাদের আছে যে ব্লকের পার্সেন্টেজ যে যদি অনেক বেশি থাকে তাহলে সেটা হয়তো ঔষধে ঠিক নাও হতে পারে। আবার অনেকের দেখা যায় যে ব্লকের পার্সেন্টেজ অনেক কম, তখন কিন্তু ঔষধপত্র দিয়েই কিন্তু তার চিকিৎসা চালিয়ে নেওয়া সম্ভব হয়, ঔষধপত্র দিয়েই তাকে ভালো রাখা যায়, তখন কিন্তু সেখানে রিং বসাতে হয় না। আবার দেখা যায় যে ব্লক এমন ক্রিটিক্যাল, পার্সেন্টেজ অনেক বেশি এবং যে রক্তনালীর যে লোকেশনে ব্লকটি হয়েছে সেটা একটা ক্রিটিক্যাল লোকেশন, সেটা অনেক বেশি ব্লক হয়ে গেছে এবং যদি এখানে যদি আরেকটু ব্লক হয় পুরোটাই রক্তনালী বন্ধ হয়ে গিয়ে কিন্তু একটা মেসিভ heart attack হতে পারে। এই ধরনের যদি ক্রিটিক্যাল ব্লক এবং ক্রিটিক্যাল লোকেশনে যদি ব্লক হয় তখন কিন্তু আপনার রিং ছাড়া অন্য কোনো চিন্তা করার কিছু থাকে না। অর্থাৎ আপনাকে ঔষধ প্লাস অন্যান্যগুলো তো লাগবেই নিয়মকানুন, এর সাথে কিন্তু আপনাকে ওখানে একটি রিংও দিতে হবে। আবার এমনও হয় যে ব্লকের সংখ্যা এত বেশি, এত ক্রিটিক্যাল, এত বড় বড় ব্লক, অত অনেকগুলো রক্তনালীতে ব্লক, তখন কিন্তু রিং দিয়েও এগুলো কিন্তু সারানো সম্ভব হয় না। তখন কিন্তু বাইপাস করে চিকিৎসা বা ওপেন হার্ট সার্জারি করে তার চিকিৎসা করতে হয়। অথবা অনেক সময় এটা যদি ওপেন হার্ট সার্জারি না করা হয় অনেক রুগীর জন্য কিন্তু সেটা রিস্কি হয়ে যায়। সুতরাং আপনার হার্টের রক্তনালীর ব্লক যদি হয় সেটি চিকিৎসা আপনার কি হবে, আপনার চিকিৎসকের উপর আসলে এটা নিয়ে নির্ভর করতে হবে যে এটি যদি আমরা রিং না এখানে স্থাপন করি তাহলে আপনার ফিউচারে কোনো রিস্ক আছে কিনা, আপনার চিকিৎসক এটি বুঝতে পারবেন এবং আপনার চিকিৎসক সেই অনুযায়ী আপনাকে সিদ্ধান্ত দিবেন যে না, আপনার যেটুকু ব্লক আছে তাতে রিংয়ের কোনো দরকার নাই, আপনি নিয়মকানুন মেনটেন করেন, ঔষধপত্র খান, আপনি ভালো থাকবেন। আবার এমন হতে পারে যে খুব ক্রিটিক্যাল, এখানে আসলে একটি বা দুটি রিং পরিয়ে নেন, তাহলে আপনার ফার্দার ঝুঁকি থাকবে না, ফিউচার কোনো রিস্ক থাকবে না, এর সাথে আপনি ঔষধপত্র নিয়মকানুন মেনটেন করেন। অথবা এমন হতে পারে যে এত বেশি ব্লক যে এটা আপনার রিং বসিয়েও হবে না, আপনার ঔষধপত্রের সাথে এটা ওপেন হার্ট সার্জারি বা বাইপাস সার্জারি করতে হবে এবং আপনার বাইপাস সার্জারি করলে পরে আপনার আসলে কোনো রিস্ক থাকবে না। আবার এমনও হতে পারে যে অনেক ব্লক আছে, অনেক বেশি ব্লক আছে, রিংও বসানো এটা অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে না, ওপেন হার্ট সার্জারিও তার জন্য অ্যাপ্রোপ্রিয়েট না, শুধু ঔষধপত্র এবং নিয়মকানুন এগুলো দিয়েই তাকে মেনটেন করে যেতে হবে, এ ধরনের সিদ্ধান্তও কিন্তু হতে পারে। কিন্তু আপনি যদি গড়পড়তায় শুধু এইভাবেই একটি কোশ্চেন করেন এবং আনসার পেতে চান যে আমার ব্লক হয়েছে, আমি ঔষধ দিয়েই ভালো হতে চাই, তাহলে কিন্তু এটি অনেক ক্ষেত্রে সম্ভব নাও হতে পারে। কারণ হয়তো আপনার ব্লকটা অনেক ক্রিটিক্যাল, সেখানে আপনার স্টেন্ট বা রিং প্রয়োজন, না হলে এটা রিস্ক হয়ে যাবে, যে কোনো সময় সমস্যা হতে পারে। অথবা আপনার ওপেন হার্ট সার্জারি প্রয়োজন হতে পারে, না হলে আপনার একটা রিস্ক রয়ে যাবে, হঠাৎ করে heart attack হয়ে সাডেন ডেথ হতে পারে। সুতরাং আপনি এমন একটা ক্রিটিক্যাল ব্লক এবং ক্রিটিক্যাল লোকেশনে হলো, এখানে যদি রিং বসানো না হয় এবং এখানে যদি heart attack হয় তাহলে কিন্তু সাডেন ডেথের রিস্ক থাকতে পারে, তাহলে আপনার চিকিৎসক কিন্তু এটা বুঝবে। আবার দেখা যাবে যে এমন লোকেশনে ব্লকটি হয়েছে যে যেখানে আসলে যদি 100% বন্ধ হয়েও যায় তাও আপনার কোনো বড় heart attack হবে না এবং সাডেন ডেথেরও কোনো রিস্ক নাই, আপনার চিকিৎসক সেখানে রিং না বসিয়ে শুধু ঔষধপত্র দিয়ে কিন্তু চিকিৎসা চালিয়ে নিতে পারবেন। সুতরাং এই যে কোশ্চেনটি আপনাদের যে আমার রক্তনালীতে ব্লক আছে হার্টের, এখন এটি ঔষধ দিয়ে আমি চালিয়ে নিতে পারবো কিনা, ঔষধ দিয়ে এটা কমবে কিনা, এটার আনসার কিন্তু আসলে এত সহজ নয়। আপনার চিকিৎসক আপনার সকল রিপোর্ট এবং আপনার হার্টের রক্তনালীতে ব্লক হওয়ার ঝুঁকি কতটুকু সেগুলো সব বিবেচনায় নিয়ে তিনি সিদ্ধান্ত নেবেন যে এই রুগী কি ঔষধ দিয়েই সারা জীবন ভালো রাখা যাবে, নাকি তার হার্টে স্টেন্ট বা রিং স্থাপন করতে হবে, নাকি ওপেন হার্ট বা বাইপাস সার্জারি করতে হবে। এবং এই চিকিৎসাও কিন্তু এক এক রুগীর ক্ষেত্রে এক এক রকম, ইন্ডিভিজুয়ালাইজড। কারো রিং লাগে, কারো দেখা যাবে যে রিং বা স্টেন্ট দরকার নেই, শুধু ঔষধপত্র দিয়েই তার চিকিৎসা চলে যাবে, হার্টে ব্লক থাকলেও রিংয়ের প্রয়োজন হবে না, চলে যাবে। আবার কারো দেখা যাবে যে ব্লক আছে এবং সেটা রিং না দিলে এটা তার রিস্ক রয়ে যাবে, তার জন্য এটা রিস্কি, সুতরাং তখন কিন্তু তাকে রিং স্থাপন করতে হবে। আবার অনেকের দেখা গেছে যে ওপেন হার্ট সার্জারি না করলে তার এটা রিস্ক রয়ে যাবে, যে কোনো সময় সমস্যা হতে পারে। তার অবশ্যই সেই চিকিৎসাটি যতই ঝুঁকিপূর্ণ হোক, চিকিৎসা রিস্ক থাকুক, আপনার এই চিকিৎসাটি নেওয়া উচিত। নিলে আপনি কিন্তু পরবর্তী লাইফের জন্য সিকিউর হয়ে গেলেন, আপনার রিস্কটা কিন্তু কমে গেল। সুতরাং হার্টের রক্তনালীতে ব্লক হলে আপনার চিকিৎসক সিদ্ধান্ত নেবেন, আপনি আলোচনা করবেন যে আমার কতটুকু রিস্ক আছে এবং কতটুকু চিকিৎসা নিলে আমি ভালো থাকবো। আপনি আপনার চিকিৎসকের কাছ থেকে সেটি জেনে নেবেন এবং আপনি আলোচনার ভিত্তিতে ঠিক করে নেবেন কতটুকু চিকিৎসা আপনি গ্রহণ করবেন। আপনি কি আপনার চিকিৎসক আপনাকে গাইড করবে এবং সেই অনুযায়ী আপনি চিকিৎসায় আগাবেন এবং সেই চিকিৎসাটুকু গ্রহণ করবেন। কিন্তু একটি কোশ্চেন নিয়ে আমাকে প্রায় ফেস করতে হয় যে আমার এই ব্লক আছে, একটি স্যার ঔষধ লিখে দেন যেটা আমার ব্লকটা কমিয়ে ফেলবেন। পৃথিবীতে আজ পর্যন্ত এমন একটি বড়ি আবিষ্কৃত হয় নাই যে একটি 80-90% ব্লককে গলিয়ে ফেলবে অথবা এটি কমিয়ে ফেলবে। তবে আপনি 80-90% ব্লক নিয়েও শুধুমাত্র ঔষধ দিয়েও আপনি ভালো থাকতে পারবেন, কিন্তু সেটা ডিপেন্ড করবে আপনার এই ব্লকটি রক্তনালীর কোন রক্তনালীতে হয়েছে, রক্তনালীর কোন লোকেশনে হয়েছে, এগুলোর একটি হিসাব রয়েছে। তার উপর ভিত্তি করে আপনার 100% ব্লক আছে কিন্তু আপনি শুধু ঔষধপত্র দিয়েই ভালো থাকতে পারবেন, সেটাও অনেক রোগীর পক্ষেই সম্ভব। সুতরাং এই ডিসিশনগুলো কিন্তু ইন্ডিভিজুয়ালাইজড হবে যে কার ক্ষেত্রে আসলে শুধু ঔষধ, কার ক্ষেত্রে রিং বা স্টেন্ট, কার ক্ষেত্রে ওপেন হার্ট সার্জারি। ধন্যবাদ সবাইকে।